চেলা তুলছে। এই গেল গেল, এই যে উঠছে উঠছে, এই পড়ে গেল পড়ে গেল, এই যে উঠছে চেলা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো এটা হচ্ছে দাঁড়িয়াপুরের জোড়া ভাটা। এখানে আর কি একটা কুড়া আছে, সেখানে মাছ ধরবো। তো ওইদিকেও একটা ভাটা আছে। তো এটা হচ্ছে দাঁড়িয়াপুর খোলাহাটি। তো এখানে জোড়া ভাটা নামে পরিচিত আর কি, দুইটা ভাটা একসঙ্গে, তাই জোড়া ভাটা। এই যে এই দিক দিয়ে আমরা আসছি। আজকে আমাদের বেশিরভাগ টার্গেট চেলা মাছ ধরা। আজকে চেলা মাছটাই ধরবো আর কি।
ঠান্ডা লাগে?
না, ঠান্ডা লাগে না।
ঠান্ডা লাগে না।
শীতকালে ভাটার মধ্যে ইট তৈরি করতেছে দেখেন, খুব সকালে আসছে আসিয়ে আর কি ইট তৈরি করা শুরু করছে। দেখেন কত সুন্দর। এরা মনে করেন রাত 3টা 4টা দিকে উঠে আসে আর কি ইট তৈরি করে। এই যে এটা হচ্ছে বেল, জোড়াবাটার বেল। এটা অনেক কুড়া থাকে, এই কুড়ার মধ্যে মাছ ধরবো। ওই দিকটায় যাবো আজকে মাছ ধরতে। এই সামনের এই জায়গাটায় চার করব। এই জায়গাটা ভালো মনে হচ্ছে, চতুর্দিক দিয়ে মাঝখানে আর কি, মনে হয় এখানে মাছ ভালো হবে। তো এই হচ্ছে চার পয়েন্টে আমি ফেলবো চার। এই যে ফেলাই দিলাম। তো এখন মাছ আসার অপেক্ষা।
চেলা তুলছে। এই গেল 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 গেল, এই যে চেলা কত সুন্দর। ও আছে, কত বড়ই আছে।
ওমা।
এই কি চেলা, মানে বসির ফাঁস দিয়ে দৌড়ে দৌড়াতে নিংরুদ ভাজি ওঠে।
হুম।
আমি প্রায় তিনটে তুলছি নিংরুদ ভাজি। এই যে উঠছে উঠছে, এই পড়ে গেল পড়ে গেল, পড়ে আছে, পড়ে আছে তো চেলা।
আরে দাঁড়া, এই যে।
ও টানে টানে মাছ, টানে টানে। এই যে, এই যে, এই যে উঠছে চেলা। এই যে খালি চেলা। এই যে উঠছি, এত বড় রে, ছোট। ও ইট বড়ই আছে রে, অনেক বড়ই আছে। গেল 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 গেল, ওটা আর ফান হয়েছে।
এলা এলা এলা।
তুমি খালি দিয়ে বেড়াও, দিয়েই বেড়াও, দিয়েই বেড়াও, তুমি খালি দিয়ে।
কি ছিল আঙ্কেল?
এই যে উঠছে চেলা।
এই যে আজকের মাছ আমি ধরছি এইগুলা, তো চেলা পুঁটি সবগুলো আর কি মিশালাই আছে। আমরা আসছি আজকে দুইজন, সঙ্গে আছিল নয়ন ভাতিজা, তার মাছ দেখেন, এই যে দেখেন কত সুন্দর, সেও শুধু খালি চেলা পাইছে অনেকগুলো।
ভালোই পাইছো, খালি চেলা,
আমাদের এই টোপ দিয়ে চেলা ভালোই ধরলো আর কি।
তুমি খালি চেলা পাইছো।